রাউজানে নিত্যদিন এক্সপার্ট কোয়ালিটি নামে একটি কাপড় বিক্রয়কারী প্রতিষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। সোমবার পহেলা জুলাই প্রধান অতিথি থেকে ফিতা কেটে রাউজান ফকিরহাট বাজারের উপজেলা সড়কের পাশে অবস্থিত জিয়াবাবা শপিং কমপ্লেক্সের এক নং দোকানে যারা শপিং মলের পাশে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাউজান পৌরসভার মেয়র জমির উদ্দিন পারভেজ। এই প্রতিষ্ঠানে পাইকারি ও খুচরা মূল্যে নারী, পুরুষ ও শিশুদের দেশি বিদেশি উন্নত মানের কাপড় পাওয়া যাবে।
এখানে বাচ্চাদের, ছোট বাচ্চা, মহিলাদের কিডস আইটেম টু পিস থেকে শুরু করে থ্রি পিস থেকে শুরু করে ওয়ান পিস, টু পিস সকল কিছু পাওয়া যাবে ইনশাল্লাহ।
প্রাইসটা কেমন হবে?
প্রাইসটা মোটামুটি আমরা চাইবো কাস্টমারদের যত রিজনেবল দেওয়া যায় আমরা তার জন্য চেষ্টা করবো।
উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি ছিলেন উপজেলা যুবলীগের সহ সম্পাদক সাবের হোসেন, রাউজান উপজেলা যুবলীগের ধর্ম বিষয়ক সম্পাদক এম মাসুদুল আলম, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগের সহ সভাপতি মোহাম্মদ আসিফ, রাউজান উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জিয়া উদ্দিন, নিত্যদিন এক্সপোর্ট কোয়ালিটি এর স্বত্বাধিকারী রেজাউল করিম। এ সময় উপস্থিত ছিলেন আরফানুল ইসলাম আবির, নকিব সিদ্দিকী, ছাত্রলীগ নেতা মেহরাজ আহমেদ রোকন, সুমন আনোয়ার, বাপ্পা, ফুরকান, সাইম, প্রবাসী মোহাম্মদ লুকমান সহ আরো অনেকে।
আসসালামু আলাইকুম। রাউজানের প্রাণ কেন্দ্র জিয়া বাবা শপিং কমপ্লেক্সের এক নম্বর দোকান। আমরা দেশি বিদেশি বিভিন্ন রকমের জেন্টস আইটেম সহ বাচ্চাদের কিডস আইটেম নিয়ে আমরা নতুন একটি উদ্বোধন করতে যাচ্ছি। আপনারা সকলেই রাউজানবাসী সকলেই আমন্ত্রিত, সকলে আসবেন, সকলে আমন্ত্রিত, সকলে আসবেন।
এখানে কি কি পাওয়া যাবে?